দর্শক, উনপঞ্চাশতম প্রতিষ্ঠাতা বার্ষিকী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে আজকের যে আজকের যে এই এই স্বাগত র্যালি সেটা কিন্তু অনুষ্ঠিত। এখানে উপস্থিত এখানে এই র্যালিতে অংশগ্রহণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সভাপতি এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাবেক সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি জাহিদুল ইসলাম এবং বর্তমান কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম এবং এখানে বাংলাদেশ জামায়াত মনোনীত প্রার্থী আব্দুল মান্নান সেও কিন্তু এখানে অংশগ্রহণ করেছে এবং শিবিরের শিবিরের সেক্রেটারি সিকবাতুল্লাহ সে কিন্তু অংশগ্রহণ করেছেন। আজকের এই স্বাগত র্যালি সেটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে সেই শহীদ মিনার থেকে, সেটা কিন্তু শাহবাগ পর্যন্ত অতিবাহিত হবে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে থাকুন। ভাই।
সবাই বলে এক সুরে।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভ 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 দিন, শিবিরের জন্মদিন। শুভ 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 দিন, শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। এই আমরা সবাই হাতি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাতি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাতি হব।
ছাত্র শিবিরের যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী কিন্তু উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি এখানে রয়েছে। সেই র্যালি সাধারণ ছাত্র তারা কিন্তু এই র্যালিটি হচ্ছে সেটি আপনাদেরকে জানিয়ে রাখি। আগামী বাংলাদেশ আগামী বাংলাদেশ আজকের যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী কিন্তু প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু এই র্যালিটি কিন্তু হচ্ছে এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটি টিএসসির চত্বরে রয়েছি এবং এই যে র্যালিটি আছে সেই র্যালিটি কিন্তু শেষ হবে শাহবাগ চত্বরে। সেই শাহবাগ চত্বরের সামনে গিয়ে র্যালিটি শেষ হবে, সেমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। একটু আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে সরাসরি এই মুহূর্তে চেষ্টা করছি এই মুহূর্তে।
দর্শক, উনপঞ্চাশতম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী সেই স্বাগত র্যালি সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে, সেটি কিন্তু শাহবাগ পর্যন্ত এই র্যালিটি অনুষ্ঠিত হবে। এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম এবং বাংলাদেশ ইসলামের সাবেক সভাপতি জাহিদুল ইসলাম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি সিকবাতুল্লাহ।
নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। এই শুভ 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 দিন, এই শিবিরের জন্মদিন, এই আমরা সবাই হাদি হব, এই যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। এই আজকের এই দিনে হাদি তোমায় মনে পড়ে, আজকের এই দিনে হাদি তোমায় মনে পড়ে, পূজার পতাকায় হাদি তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় আজকের এই দিনে আমি কে তুমি কে, আমি কে তুমি কে, লাল সবুজের পতাকা হাদি তোমায় দেখা যায়। নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। শুভ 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 দিন, শিবিরের জন্মদিন, শুভ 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 দিন। এই আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। এই আজকের এই দিনে হাদি তোমায় মনে পড়ে, আজকের এই দিনে হাদি তোমায় মনে পড়ে, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, এই শহীদ হাদির রক্ত বৃথা যেতে দেব না, এই আমার ভাইয়ের রক্ত, এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, এই আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। এই আজকের এই দিনে হাদি তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় এই হাদি তোমায় দেখা যায়, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, লাল সবুজের পতাকায় হাদি তোমায় দেখা যায়। তুমি কে আমি কে, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম।
সর্বস্ব কষ্টে মিছিল।
শুভ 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 দিন, শিবিরের জন্মদিন। এই আজকের এই দিনে হাদি তোমায় মনে পড়ে, এই আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। লাল সবুজের পতাকায় হাদি তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় হাদি তোমায় দেখা যায়। এই আজকের এই দিনে
এই এ ভাই
হাদি তোমায় মনে পড়ে, আজকের এই দিনে হাদি তোমায় মনে পড়ে, এই মীর কাসেম তোমায় মনে পড়ে।
ড্রোন কই সিফাত ভাই,
এই আজকের এই দিনে মীর কাসেমকে মনে পড়ে, আজকের এই দিনে হাদি তোমায় মনে পড়ে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, এই আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। এই সারা বাংলাদেশের বীর আছে, সবাই সেরা কোনো বীর আছে, দক্ষিণ দক্ষিণ পূর্ব সেরা কোনো বীর আছে, এই সংগঠনের।